Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। চাকু নিয়ে চলে এসেছি আজকে। আমাদের গাছে যে ড্রাগন ফলটা হয়েছে, তো সেগুলো না হলে এই বৃষ্টি বর্ষা এত হচ্ছে যে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আর নাহলে নষ্ট হয়ে যাবে। ওই জন্য আজকে কেটে নেবো ভাবছি।
প্রিয়া চাকু নিয়ে চলে এসেছে।
গাছটা ফল দেয় না দেয় না, দিয়েছে কিন্তু।
গাছ হিসাবে ভালোই বড় ফল দিছে,
যা ফিংফিঙে গাছ। এই একটা না
ভালোই ওজন আছে।
ওজন আছে, আর কিছুদিন থাকলে নষ্ট হয়ে যেত মা।
এই ডাল দুটো লাগাই দিলে পরে ফল হবে।
আর আছে,
যতটা ছোট হয়েছে কিন্তু খারাপ হয় নাই, মানে শক্তপোক্ত হয়েছে, ওজনও আছে।
সেটাই তো বলছি, ভালোই হয়েছে ফলগুলো, কিন্তু আর কিছুদিন থাকলে কিন্তু এটা নষ্ট হয়ে যেত সত্যি সত্যি একদম।
যা হ্যাঁ, গাছেই নাকি শুকাই যায়
কেমন দেখুন, এই যে শুকিয়ে যাচ্ছে, এই যে এগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে, এই যে যদি নষ্ট হয়ে যায়।
এই পাতাগুলো।
অনেক সাধনার জিনিস এই দুটো। আমার তান্না বাবা খেতে খুব ভালোবাসে, ওর জন্য একটা রেখে দেবো আর সবাইকে কেটে একটা দেবো। আর আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তালের বড়া বানাবো আজকে আমি। আর আমার একটা কাকা দিয়ে গেছে তাল, মানে ভালোবেসে দিয়ে গেছে। মা বলছিল যে তাল পড়েছে, তাল পড়েছে তোমাদের গাছে, তো উনি একটা তাল দিয়ে গেছে আমাকে, ওই তালটা দিয়ে আজকে তালের বড়া করবো। আর খুব সহজ,
তা এখন রেখে দিই, যখন খাওয়া হবে একটা তখন দেখাবো আবার।
হ্যাঁ, আর খুব সহজ পদ্ধতিতেই করব। কেন কি ঘরে এখন গাছে ওই যে নারকেল, ওই নারকেল কিন্তু আজকে, ওই নারকেল কিন্তু পারতে পারিনি। আর কাকে দিয়েই বা পারাবো, এখন তো কেউ নেই বাড়িতে। আর ওর জন্য ভাবছি তাহলে আজকে নারকেল ছাড়াই আজকে বানাবো। তো চলুন শুরু করি। চলে এসেছি আমি তাল নিয়ে। এই যে এত বড় একটা তাল কাকা দিয়ে গেছে, এই তালটাকে আমি পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এটা দিয়ে তাল ছাঁকবো, তাই এই ছাঁকনিটাকে ধুয়ে নিয়ে এসেছি, আর তার সাথে এই যে ঝুড়িয়ে নিয়ে এসেছি। তো এবার এগুলো ছাড়াতে শুরু করি। তালটা কিন্তু সুন্দর মানে পেকেছে। আর এই লাস্ট ছোবা এটা ছাড়িয়ে নিয়েছি।
তো আমার একটা বৌদি এই যে ফুল গুজে দিয়ে গেছে মাথায়, কি আর বলবো, কিছু বলার নেই। এখন যেভাবে সাজাবে সেভাবে সাজতে হবে। আর আপনারা অনেকে আমাকে কমেন্ট করে বলেন যে আমি নাকি ক্যামেরার সামনে সেজে গুজে আসি না, তো আজকে দেখুন আমি কিন্তু সেজে গুজে এসেছি। আর কমেন্টে কিন্তু আপনারা অবশ্যই জানাবেন যে আমার কাছে কেমন লাগছে দেখতে। তাল ছাড়ানো হয়ে গেছে, এবার আমি এই যে তিনটে আটি, না তিনটে, ইমা এটা ছোট, ইমা কোনটুকু পরে একটা আটি দেখুন, এই যে এইটুকু পরে দুটো আটি, আর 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 হচ্ছে এইটুকু পরে একটা আটি। দেখি ছাড়িয়ে বুঝতে পারবো। ব্যাস, এবার এইটার সঙ্গে এইটার একটু মারামারি হবে। এই যে এগুলো সব মার কাছ থেকে শিখেছি। এবার একটু জল দিয়ে দেবো, জল দিয়ে তারপরে চটকাবো। আর এই যে ঝুড়িটা নিয়েছি, এই ঝুড়িটা দিয়ে আমি তালটাকে আঁচড়াবো। আগে ছোটটা আঁচড়াই, এটাতে কিন্তু হচ্ছে, এই দেখুন পড়ছে। আমি এই ঝুড়িটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, দেখলাম যে এটাতে হতে পারে। এক গামলা থেকে এটা ছোট হয়ে গেছিল বলে বড়টাই নিয়েছি, তো আমার কিন্তু হয়ে গেছে। এই যে এতটা বেরিয়েছে, একটা তালে অনেকটাই বেরিয়েছে। তো আমি এই যে জাল নিয়ে নিয়েছি, এবার আমি তালটা কিন্তু ছেঁকে নেব। এই যে।
দেখি কি আর এর ভিতরে আর আছে নাকি। তালের যে আঁশটা থাকে সেটাই যে বেরিয়ে গেছে। তো এবার এগুলোকে সব রেখে দিই। এবার এটা ঢাকা দিয়ে রাখি, যা যা কাজ আছে এরপর এসে করছি। তবে সবকিছু নিয়ে চলে এসেছি। এবার আমি ময়দা দেব। এদিকে তো ময়দাটা চালা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে তাল দিয়ে দেবো। আর এবারে দিয়ে দেবো চিনি। এবার আমি মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো সুজি। এবার সবকিছু ভালো করে মাখিয়ে নেব।
কতদূর করছিস?
হ্যাঁ, এই যে হচ্ছে।
কতদূর কি হলো? কি তালের বড়া?
হ্যাঁ, ভাবছিলাম অন্য কিছু করব, কিন্তু আমাদের গাছের থেকে তো নারকেলই পাড়তে পারি না, ওই জন্য আমি ওই তালের বড়াই করছি।
তাল কোথা থেকে আনছিস? তাহলে তাল কোথা থেকে পেলি?
ওই যে কখন কাকা দিয়েছে, কালকে রাতে দিয়ে গেছে।
কবে? কালকে? তাই?
হ্যাঁ
তা পিয়া তো আজকে তালের বড়া বানাচ্ছে। বেশ, তালের বড়া কেমন হয় দেখি, আমরাও খাবো সবাই মিলে। ভালো লাগলে তো। আর এই তালের বড়াটা ভাদ্র মাসে খেতে, তাই না?
হ্যাঁ,
এই তালের বড়াটা কিন্তু ভাদ্র মাসে খেতে হয়। তা একজনা যখন দিয়েছে তার জন্য আজকে ও শনিবার দেখেই করলো, মানে কালকে দিয়ে গেছে আর আজকে শনিবার, তার জন্য আজকে তালের বড়াটা বানাচ্ছে।
তো অনেক আগেই বানাচ্ছি।
তা তালের বড়া ভাদ্র মাসে সেই কিসের সময়, রাধা কৃষ্ণের জন্মাষ্টমী।
ওই জন্মাষ্টমী।
এই তালের বড়াটা হচ্ছে ভাদ্র মাসের জন্মাষ্টমীর দিনে সবারই করতে হয়। তাহলে কি হয়, মানে করতে হয় এই কারণে যে পূর্বপুরুষ থেকে আমাদের চলে আসে এইভাবে, তার জন্য আমরা করি। কিন্তু এটা কি কারণে করতে হয় সেটা কিন্তু আমি জানি না। আর এই তালের বেনাচিতিতে এই তাল কিন্তু ছাড়িয়ে এক একটা রোয়া বিক্রি হয়, মানে আঠি বিক্রি হয়। কারণ যখন টান পড়ে যায়, তাল পাওয়া যায় না, তখন কিন্তু ওই ছাড়িয়ে ছাড়িয়ে বিক্রি করে। তবু লোকে নিতে হবে, সবাইকে দিতে হবে। কিন্তু আমাদের এই এলাকায় হয় না, কারণ এখানে তো তাল গাছ প্রচুর, আর এদিক থেকে তাল ওদিকে যায়। তাহলে তুই বানা।
হ্যাঁ
তো দাদুকে ডাক্তার কাছে নিয়ে গেল তোর মা।
ঠিক আছে, ভালো হয়েছে।
তো আমিও যাই ওদিকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তুই তাহলে বানাতে থাক। বেশ, আমিও।
এখানে কিন্তু আমার মাখানো কমপ্লিট। এই যে, তো এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিই, ততক্ষণ আমি হাত ধুয়ে আসি, তারপরে উনুন ধরাবো এসে। এখন আমি উনুনটা ধরাতে চলে আসলাম। আর এই শ্রাবণ মাসে এই চিউড়ি পড়া যে এত ঝামেলা, কি বলবো, হাতগুলো কেটে কেটে রক্ত বেরিয়ে যাচ্ছে। রক্তটা দেখাবো না, কেননা রক্ত দেখানোর নিয়ম নেই, তো তার জন্য দেখাবো না। এখানে হাতটা কেটে গেছে, কতটা রক্ত বেরোচ্ছে। এখন দিশলাইগুলোতেও ছাতকুড়ো পড়ে গেছে, কি বলবো আর। ব্যাস ধরে গেছে। এবার কড়াই বসিয়ে দেবো। এবার কড়াই তো গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো, সানফ্লাওয়ার তেল। এই যে কিন্তু আমি নিয়ে চলে এসেছি, অনেকক্ষণ ঢাকা দেওয়া ছিল, তেল তো ওইদিকে গরম হয়ে গেছে। এই যে এবার আমি দিয়ে দেবো। তো এবার এক একটা তালের বড়া ছাড়বো। আমি এই জীবনে ফার্স্ট টাইম আজকে তালের বড়া করছি। আমার তালের বড়া কিন্তু হয়ে গেছে, আর আমার আজকে কিন্তু খুব মজা লাগছে। আজকে জীবনে ফার্স্ট টাইম তালের বড়া বানিয়েছি। জানি না খেতে কেমন হবে, তো বাবা মাই বলবে। একটু বড় বড় সাইজ হয়ে গেছে, কেন কি এটা আঠালো তো হাত দিয়ে ছাড়াতে পারছি না।
এটাও ভাজা হয়ে যাচ্ছে। এরকম করে সবগুলো ভেজে নেব। তো তালফুলটি কিন্তু হয়ে গেছে সব ভাজা। এবার এগুলোকে নিয়ে ঘরে চলে যাব। চলে আইছো?
হ্যাঁ, তোর বানানো হয়ে গেছে?
হ্যাঁ
তাই
হ্যাঁ, কি নিয়েছো এটা?
একটা প্যান্ট নিয়ে আসলাম।
কি প্যান্ট?
16, হ্যাঁ 16 তারিখে নদী যাবো না, তো ভাবলাম যে একটা প্যান্ট নিয়ে যাবো ওখানে ওখানে সবসময় পরার জন্য।
কি প্যান্ট?
এই প্যান্ট,
হাফ প্যান্ট না ফুল প্যান্ট?
এই প্যান্টের প্যান্ট, এই যেগুলো পরি, এগুলো পরে খুব আরাম, তার জন্য নিয়ে আসলাম একটা।
ভালো হয়েছে এই প্যান্টগুলো, গরমে পরে খুব মজা।
এটা এই কাপড় থেকে একটু মোটা মনে হচ্ছে এই কাপড়।
না
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখো, এটা দেখো।
এটা পরতে পরতে পাতলা হয়ে গেছে।
হ্যাঁ।
খুব ভালো হয়েছে প্যান্টটা।
আমি না, আমরা নদী যাচ্ছি 16 তারিখ। আমরা নদী যাচ্ছি 16 তারিখ। যাব আমি, সন্ধ্যা, আমার মা, আর হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। এরা এই চারজনা মিলে আমরা নদী যাচ্ছি 16 তারিখে। 16 তারিখে যাব, 17 তারিখ থাকবো, 18 তারিখে ব্যাক করবো। তো ওখানকার যাওয়ার পরে ওখানকার কিছু ভিডিও আপনাদের সামনে আপলোড করবো। যদি ভালো লাগে বলবেন যে না এই ভিডিও ভালো, এরকম ভিডিও চাই, তাহলে আমি এই ধরনের ভিডিওই একটু বেশি করবো ঘোরার।
ও মা, এবার তাহলে ফুলুরিগুলো নিয়ে আসো।
হ্যাঁ, নিয়ে তো তাল বড়া বানিয়েছেন, এগুলো একটু খাই।
হেভি বানাইছে,
হ্যাঁ, কি হয়েছে?
হেভি বানাইছে।
হেভি বানাইছে? দেখি, আমি তো এমনি তাল পছন্দ করি না, বড়া একটু খাই। সবাই বাড়িতে তাল গুড় দিয়ে চিনি দিয়ে ফুটিয়ে খায়, কেউ রুটি দিয়ে খায়, কেউ ভাত দিয়ে খায়, কিন্তু আমি ওইভাবে খেতে পারি না। আমি ওই বড়াই একটু খাই, তাছাড়া খাই।
আর একটা কথা বলতে ভুলে গেছি, দাদু বাড়িতে এসেছে, মানে আমার দাদু আমার মায়ের বাবা, তো তার হচ্ছে কানে খুব ব্যথা, তো যার জন্য এখানে ডাক্তার দেখাতে এসেছে। তো দাদুকে তো আপনাদেরকে তো দেখানো হয়নি, এদিকে কিন্তু দাদুর তালফুলুরি খাওয়া হয়ে গেছে। এই যে দাদু কানে ব্যথায় শুয়ে আছে, ও দাদু, তাল ফুলুরিটা কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
বেশ, তাহলে তুমি কানটা ঢাকো, কানটা ঢেকে একটু শুয়ে থাকো। হ্যাঁ ঠিক আছে।
না, এবার তালের বড়া খাও।
দাও, দেখি কেমন বানিয়েছে, একটা খেয়ে দেখি।
আর তোর কাকা আসলে এটা খাবো।
হুম
অনেক সব জিনিস না,
হুম হুম। আর এমনি তো ময়দার।
ময়দা।
হুম।
তো বড়া তো খেলাম, বড়া ভালো করেছে। আর এত বড় আমি খাবো না, হয়তো আর এক পিস খেতে পারি। তা এই ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পিয়ার পাশে থাকবেন।
আর এইভাবে বড়া বানাই খাবো। তালের বড়া তো এই শ্রাবণ মাস আর ভাদ্র মাস, এরপরে আর পাওয়া যাবে না।
<laughs> টাটা।